আমার বয়স আঠারো, আমি কি এখন বিয়ে করব? স্বাবলম্বী না হওয়া পর্যন্ত আমার কাউকে শ্বশুর বাড়ি রাখতে পারবো? তার বিনিময়ে শ্বশুরকে কিছু কিছু টাকা দিতে হবে না? একটা হচ্ছে যে আমাদের মাথায় এত বিয়ের কথা কেন আসতেছে, এটাই তো আমি বুঝি না। আচ্ছা, রোজার কথা মাথায় আসতে পারে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই তোমাদের যার আল বা আছে, বা মানে হচ্ছে পরিবার মেনটেনেন্স করার সক্ষমতা আছে, সে বিয়ে করবে। যদি এই সক্ষমতা না থাকে তাহলে কি করবে? সে রোজা রাখবে। তাহলে বিয়ের পাশাপাশি রোজাও তো আছে নাকি? দুই নম্বর হচ্ছে যে আপনি ইমোশনালি বিয়ে করলেন, কয়েকদিন পরে বউয়ের যে তেল লাগবে, সাবান লাগবে, তারপরে তার কি লিপস্টিক লাগবে, এগুলো কিনে দিতে পারবেন না। এরপরে ও বউ যাবে একদিকে, আপনি যাবেন আরেকদিকে। এটা করার দরকার নাই। বউ পরিচালনা করার জন্য একটা বউ পরিচালনা করার একটা রাষ্ট্র পরিচালনা করে একই কথা, বুঝতে পারছেন না? কত লোক বউয়ের ভয় বাসায় যায় না, এরকম আছে কি না? বহুত আছে। সে কারণে আপনি এটা বুঝতে হবে, এটা বোঝা দরকার। আর পারিবারিক পরিবার পরিচালনার জন্য প্রত্যেকের ট্রেনিং নেওয়া দরকার। পরিবার কিভাবে চালাবে, পরিবার কিভাবে চালাবে, এটা ইমোশনাল ইস্যু না, এটা একটা রেসপন্সিবিলিটি। বিয়ে কি একটা রেসপন্সিবিলিটি, বিয়ে একটা রেসপন্সিবিলিটি, সেটা করবেন। হ্যাঁ, তারপরে যদি আপনি মনে করেন যে আপনার আপনি দিন বা আপনার চরিত্র রক্ষা করার জন্য আপনার একটা বিয়ে করাই দরকার, তাহলে পিতামাতাকে বলেন, অথবা শ্বশুর যদি রাজি হয় তাহলে সেটা হতে পারে, সমস্যা নেই। আপনি কিছু টাকা দেবেন, শ্বশুর তো তার মেয়েকে রাখতেই পারে, এটা রাখা নাজায়েজ না, এটা রাখা যেতে পারে, তিনি চাইলে এটা রাখতে পারেন। কিন্তু আপনাকে মৌলিকভাবে বিয়ের জন্য স্বাবলম্বী হওয়া, কারণ কোরআন আল্লাহ বলেছেন ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুম তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাত ফামিম্মা মালাকাত আইমানুকুম। তোমরা যদি সম্ভ্রান্ত নারীদের বিয়ে করার সামর্থ্য না রাখো, অর্থনৈতিক সামর্থ্য, সামর্থ্য মানে কি আবার বলছি, অর্থনৈতিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য না হলে তো বিয়ে করা হারাম। সামর্থ্য মানে কি? অর্থনৈতিক সামর্থ্য, কোরআন এবং হাদিসের কথা। অর্থনৈতিক সামর্থ্য থাকলে বিয়ে করবেন, আর যদি অর্থনৈতিক সামর্থ্য না থাকে তাহলে তিনি কৃতদাসী বিয়ে করবেন। কৃতদাসীদের খরচ কম, কিন্তু স্বাধীনা নারীর খরচ বেশি।